চলুন আজকে আমরা চলুন আজকে আমরা জেনে নেই যে একটা বিজনেস পেজ ক্রিয়েট কীভাবে করতে হয়। এটা খুবই সিম্পল একটা ব্যাপার, যে কেউ এখনকার দিনে একটা পেজ খুলতে পারে, বাট পেজের সেটিংসগুলো প্রপারলি আমরা কিভাবে তৈরি করব বা দেখব এ বিষয়টা জানাটা খুব গুরুত্বপূর্ণ। এবং পেজের মধ্যে যে সেটিংসগুলো রয়েছে, যেমন বিজনেস মিটা সুইটে, এই এই কাজগুলো আমাদেরকে কি খুব খুব ভালো মতো কী করতে হবে, শিখতে হবে। তো প্রথমে আমরা একটা পেজ ক্রিয়েটের জন্য চলে আসবো এখানে আমাদের ডট ডটে প্রোফাইলে। তো আপনার অবশ্যই আপনি আপনার প্রোফাইলে, ফেসবুক প্রোফাইলে থাকবেন এবং ফেসবুক প্রোফাইলে থাকার পরে আপনার ডট ডটে ক্লিক করবেন। ডট ডটে এখানে ক্লিক করে আপনি এখানে পেজ দেখতে পাচ্ছেন, এখান থেকেও ক্রিয়েট করা যায়, আবার এখানেও ক্লিক করা যায়। তো এখানে আসলাম। এখন পেজের নামটা কি হবে? পেজের নাম অবশ্যই আপনাকে আগে চুজ করতে হবে যে আপনি অ্যাজ এ বিজনেস ওনার হিসেবে ক্লায়েন্টের পেজ যদি করেন তাহলে ক্লায়েন্টের বিজনেস নেম দিবেন, আর যদি আপনি আপনার নিজের পেজ করেন তাহলে তো আপনি নিজের পেজের আপনি নাম দেবেন। তা আমি আজকে একটা ফ্যাশন রিলেটেড একটা পেজ ক্রিয়েট করব, women fashion related fashion product বা ক্লোথিং নিয়ে। তো চলুন আমরা এটা নাম দিতে পারি কি। তো আমি একটা ইউনিক নাম দিতে চাচ্ছি, তো আমি একটা বিজনেস নেম চুজ করব এবং বিজনেস নেমটা চুজ করে তারপরে আমি দেব। তো আমি চ্যাট জিপিটি থেকে একটু বিজনেস আইডিয়া নিব যে হাই, আমি ফ্যাশন ব্র্যান্ড নিয়ে কাজ করতে চাই, তুমি আমাকে ইউনিক একটা নেম সাজেস্ট করো। এখন এখানে কিছু ইউনিক ব্র্যান্ডের নেম বলেছে ও, তো আমি সাপোজ এটা নিলাম। তো আপনি চাইলে কি করতে পারেন, আপনার নিজের মতো করে নাম চুজ করতে পারেন, অথবা এটা এটা পারফেক্ট মনে হচ্ছে। তো আমি এখানে আসলাম, এখানে এসে আমি একটু বাংলাটাও দেব, অলিভিন ওয়্যার। আচ্ছা, অলিভিন ওয়্যারটা ইংলিশে থাক, ইংলিশে মানানসই লাগছে, বাংলা দিলে খুব একটা ভালো লাগবে না। ক্যাটাগরি কী দিব? এখন ক্যাটাগরি হচ্ছে ডিপেন্ড করবে যে আপনি কি প্রোডাক্ট বা সার্ভিস সেল করতেছেন সেটার উপরে। তো আমরা এখানে ক্যাটাগরি অবশ্যই চুজ করব, যেহেতু এখানে আমরা ক্লোথিং সেল করব, তো আমরা অবশ্যই কি করব, ক্লোথিং দেব, ক্লোথিং ব্র্যান্ড।
উইমেন যদি ক্লোথিং হয় তাহলে উইমেন ক্লোথিং শপ, মেন্স যদি থাকে তাহলে মেন্স ক্লোথিং শপ। আমরা তিনটা ক্যাটাগরি দিলাম। এখানে we are selling export quality clothing for men and women দিলাম। Very good. এখন ক্রিয়েট করলাম, পেজটা ক্রিয়েট হয়ে যাবে, আপনার সব কিছু গ্রিন সিগন্যাল দেখাচ্ছে। সো পেজ ক্রিয়েট হয়ে যাবে এবং পেজ ক্রিয়েট হওয়ার পর পরে আমাদের যে কাজটা করতে হবে, পেজের সেটিংসগুলো পুরোপুরি সেভ করে ফেলতে হবে। এইখানে আছে আপনার ওয়েবসাইট। তো আমি এখন সাপোজ এটা দিয়ে একটা ওয়েবসাইট বানিয়ে ফেলি, একটা ওয়েবসাইট বানিয়ে ফেললাম। এবার আপনার ফোন নাম্বার দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার একটা বিজনেস অ্যাড্রেস দিবেন, অ্যাড্রেস দিলেন, ব্যাস। এইটা দেওয়ার দরকার নাই, অলওয়েজ ওপেন, নেক্সট। তাহলে আপনার পেজটা কমপ্লিট হলো। এবার আসলো অ্যাকশান বাটন। এখন অ্যাকশান বাটনে আপনি আপনার কাস্টমারকে মেসেঞ্জারে নেবেন নাকি হোয়াটসঅ্যাপে নেবেন নাকি আপনার ওয়েবসাইটে নেবেন। অ্যাকশান বাটন অনেকগুলো অ্যাকশান বাটন ডিপেন্ড করে। সো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাকশান বাটন হোয়াটসঅ্যাপ আছে, কল নাও আছে, সেন্ড ইমেল আছে, সেন্ড মেসেজ, আমরা সেন্ড মেসেজ করব। অ্যান্ড বাকিগুলো কী কাজ? বাকিগুলো বুক নাও, যদি আপনার ট্রাভেল এজেন্সি হয় অথবা হোটেল হয় তাহলে বুক নাও। আপনি এইখানে হচ্ছে রেস্টুরেন্ট হলে স্টার্ট অর্ডার, টিকিট বিক্রি হলে আপনি টিকিট বিক্রি, এখানে গেট টিকিট, বা কোনো ইভেন্ট হলে গেট টিকিট, লার্ন মোর হলে ওয়েবসাইটে আপনি নিয়ে যেতে পারেন কাস্টমারকে, বাই নাও হলেও ওয়েবসাইটে আপনি নিয়ে যেতে পারেন কাস্টমারকে। এইভাবে করে আপনি হচ্ছে আপনার কীগুলো হচ্ছে চুজ করতে পারেন আপনার সিটিএ বাটন। এখন বাই নাও করতে গেলে এখানে বিভিন্ন ধরনের অ্যাকশান হচ্ছে বাটন রয়েছে। তো আমরা এখানে না গিয়ে আমরা কি করি, অ্যাকশান বাটনে গিয়ে ট্রাই ক্লিক করি। এইখানে হচ্ছে আমরা কি করতে পারি, সেন্ড মেসেজ অথবা কন্ট্যাক্ট আস, কন্ট্যাক্ট আসে আমরা ওয়েবসাইট দেওয়া যেতে পারে। নেক্সট, এটা কন্ট্যাক্ট আস ম্যাচিং করছে না, আমরা এটাকে কি করব, সেন্ড মেসেজে দিব, আমাদের পেজে মেসেজ দেবে, সেভ। হোয়াটসঅ্যাপে দিতে পারতেন আপনি। আচ্ছা, পেজে মেসেজ দেওয়া হলো। এবার আপনার প্রয়োজন হচ্ছে একটা কাভার ফটো এবং একটা আপনার লোগো। তো একটা কাভার ফটো এবং একটা লোগো আপনাকে বানাতে হবে। সো ব্র্যান্ডিংয়ের জন্য অবশ্যই আপনার কাজ করতে হবে। তো আমরা একটা ছটপট করে কি করব, হচ্ছে ক্লোথিং ফ্যাশনের জন্য অবশ্যই আমরা একটা লোগো বানিয়ে ফেলবো। Logo for clothing brand. দেখেন এগুলো আমি এখন একটু সময় ব্যয় করবো না, এটা চুজ করে ফেলবো, নাম চেঞ্জ করে। অবশ্যই এর ফন্টটা একটু ছোট করে ফেলবো অথবা অন্য ফন্ট দেব এখান থেকে। ওকে, আচ্ছা, তাহলে আমরা একটা লোগো বানিয়ে ফেললাম, ডাউনলোড করে ফেলবো। লোগো সাইজ সবসময় পাঁচশো ইন্টু পাঁচশো পিক্সেল হয়। ওকে, তাহলে আমরা এখান থেকে লোগো লোগো দিয়ে নিলাম, ফাইন। এবার আসলো আপনার cover photo. Cover photo size আছে একটা, তো ফেসবুক কাভার ফটো সাইজ আমরা যদি দেখি, কাভার ফটো আমরা সাইজ, এই হচ্ছে আপনার কাভার ফটো সাইজ হচ্ছে এটা একটা, যেটা মোবাইল ভিউ দেখাবে ছয়শো চল্লিশ ইন্টু তিনশো বারো, আর পুরোটা থাকবে এইখানে আটশো বিশ এবং তিনশো ষাট, ঠিক আছে? মাঝ বরাবর ফাঁকা রাখতে হবে। তাহলে আটশো বিশ ইন্টু তিনশো ষাট আপনাকে একটা ফেসবুক কাভার ফটো নিতে হবে, তাহলে এটা মোবাইল ফ্রেন্ডলি হবে। তো আপনার ধরেন আমার এটা চোখ পছন্দ হচ্ছে, বাট এইটা তেমনটা অ্যাডজাস্টেবল না, একটু সময় নিতে হবে।
এই কাজগুলো অবশ্যই ডিজাইনারদের ডিজাইন করে নিতে হবে, বাট আমরা প্রাথমিক অবস্থায় জাস্ট হচ্ছে করতেছি। এই জাস্ট এটা নিলাম, এখান থেকে এটাকে রিসাইজ করে নিব। আমরা কত দেখলাম, আটশো বিশ বাই তিনশো ষাট। এভাবে যে কোনো ইমেজকে রিসাইজ করতে পারবেন, রিসাইজ this image. এই সাইজ হয়ে গেলে এই দিক গ্যাপ থাকবে, এই দিক গ্যাপ থাকবে, মধ্যকার জায়গাটুকু থাকবে, বাট এটা তেমন একটা পারফেক্ট স্যুট হচ্ছে না, আমরা এটাকে অ্যাভয়েড করি। আচ্ছা, এখানে কিছু ছেলেদের পিক লাগাই একটা, বয়েজ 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 বয়েজের একটা পিক লাগাই দেয়। ছেলেদের ছবি চোখে পড়ছে না। ওকে, এখান থেকে একটা নিয়ে নিই, একটু লম্বা, তারপরেও এই ডান সাইড বাম সাইড গ্যাপ থাকবে, ঠিক আছে, সব সময়, তাহলে ফিট হবে মোবাইলের জন্য। রিসাইজ, এটাকে এই সাইজে করে ফেলি।
হুম আচ্ছা, আমি এখন আপাতত নিচ্ছি। এগুলো সাধারণত ক্লায়েন্টের কাজ করলে ক্লায়েন্ট দিবে, অথবা নিজেদের ডিজাইনের দিয়ে সুন্দর করে বানায় নিতে হবে। আপাতত আমি এটা নিলাম, সময় ক্ষেপণ না করে। এইখানে আমি একটা সুন্দর করে দেখেন এটা একদম পুরো ফিট হয়েছে। ওকে, এটা মোবাইলেও দেখা যাবে। নেক্সট, এখানে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে কাস্টমার আপনাকে হোয়াটসঅ্যাপে কল করবে। তো আমি এখন এটা স্কিপ করছি আপাতত, এটা পরে অ্যাড করা যাবে। Then do next. এবার ডান ক্লিক করলে ডান হয়ে যাবে। আচ্ছা, আমাদের প্রোফাইল হয়ে গেছে, বাট আমাদের প্রোফাইলের এখানে ইউজার নেম দেখতে পাচ্ছেন, ইউজার নেমটা ঠিক হয়নি। সো আমাদের ইউজার নেমটা ঠিক করতে হবে। সো এখানে আসবো, এখানে এসে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, দেন এইখানে আমরা সার্চ করব page name, page access, then page name, then user name. এখানে ইউজার নেমটা বানানটা ভুল করবেন না, আর ইউজার নেমে সবসময় স্মল লেটার হয়, আর গ্যাপ দেওয়া যাবে না। মানে আপনার দেখেন এটা কেউ নিয়ে নিয়েছে, তাহলে ওয়ার্স দেই, এটা আছে। সেভ করলে আপনার ফেসবুকের পাসওয়ার্ড চাইবে, আপনি পাসওয়ার্ড দিবেন, সেভ হয়ে যাবে। তাহলে একটা একটা পেজের আপনার কি হয়ে গেল, আপনার পুরো পেজটা কমপ্লিট হলো। এগুলো পরে কোয়ালিটি ইনহ্যান্স করে নেবেন। ওকে, এই হচ্ছে আমাদের একটা ফেসবুক বিজনেস পেজ। তো তাহলে এখন থেকে ফেসবুক বিজনেস পেজ খোলা আর কোনো ব্যাপার না, আপনারা খুব সুন্দর করে ফেসবুক বিজনেস পেজ খুলে ফেলবেন। ধন্যবাদ।